নিজের সাংসদ পদ ছাড়তে চান অভিনেত্রী তথা যাদবপুরের সাংসদ mimi chakraborty. বৃহস্পতিবার বিধানসভায় তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ইস্তফাপত্র জমা দেন অভিনেত্রী। দিদি যদিও সেই ইস্তফা গ্রহণ করেননি বলে জানান মিমি। এছাড়াও সাংবাদিকদের কাছে নিজের মতামত তুলে ধরেন অভিনেত্রী mimi chakraborty.
ওর সাথেই বলবো বলে আজকের দিনটার জন্য ওয়েট করা। আর যদি প্রেসকন করে বলার থাকতো তাহলে অনেক দিন আগেই বলে দিতাম। আর আমার দিদি যে কথাটা হয়েছে, হ্যাঁ মানে আমি কিছু নিউজ দেখছিলাম, সেই নিউজে বলছিল যে আমি আমার পরবর্তী টিকিট পাকা করার জন্য এটা করছি, বাট এটা অনেকের, আমি জানি না কেন এটা অনেকের মানতে ডিফিকাল্ট হয় যে অনেকে হয়তো পলিটিক্সটাকে, মানে পলিটিক্সটা আমার জন্য না, আমি এটা বিশ্বাস করি, কারণ পলিটিক্সে আসলে আমার মতো মানুষরা না, মানুষের না একটা লাইসেন্স পেয়ে যায় জাস্ট র্যান্ডম গালাগালি দেওয়া, তুমি কিছু করো না করো। আর mimi chakraborty এমন একটা মানুষ, আপনারা সবাই আছেন এখানে সাক্ষী, যদি আমি কিছু খারাপ কাজ করতাম, যদি আমি কিছু হয়েছে, বাট ডেফিনেটলি দিদি সেটাকে অ্যাকসেপ্ট করেননি, আজও করেননি, দেওয়া হয়েছে। বাট সাংসদ পদে আমি তো এগুলো আমি কোনোদিন প্রচার করিনি বলে হয়তো আপনারা জানেন না। তাই জন্যই আমার পলিটিক্সটা না করার আরেকটা কারণ হলো, কারণ কি আমি পলিটিক্সটা বুঝতে পারি না। আমি আগে শুনেছি যে নেকি কর দরিয়া মে ডাল, কিন্তু পলিটিক্সে এসে সবসময় একটা চালের প্যাকেট দিয়ে এভাবে তাকিয়ে ছবি তুলতে হয়, সেটা আমার খুব একটা পছন্দের না। হয়তো কাজের সূত্রে করতে হয়, যেগুলো সূত্রে করি না তখন লোকে বলে উনি তো কাজ করেননি। আমি আজকে কাজ গোনাতেও আসিনি, কিন্তু আপনাদের যে কাছে, আপনারা মিডিয়া, আপনাদের you have an access to everything. So আমি এটাও বলবো যে আপনারা প্লিজ যান পোর্টালে, এমপি ল্যাড ইউটিলাইজেশনের নাম্বার ওয়ানে কার নাম আছে সেটাও একবার চেক করে দিন। আর আমার এটা গর্ব হয় বলতে নাম্বার ওয়ানে, ইয়েস। আর আমার এটা গর্ব হয় বলতে, আমার কাছে ডেটাও আছে, যদি সেটা লিগালি হয়তো দেওয়া অ্যালাউড না, but I am sure you guys can find it out. আমি যেগুলো বাধা পেয়েছি সেগুলো আমার দলের এগেনস্টে আমি কোনোদিন কথা বলিনি, আর আমি উইদাউট আমার সুপ্রিমোর পারমিশন আমি কোনোদিন সেটা বলবো না। কিন্তু আমার অ্যাজ ইন্ডিভিজুয়াল যে বাধাগুলো হয়েছে সেটা তো আমার সুপ্রিমোকে জানাতে হবে। সো I believe that সেটা আমি জানিয়েছি, বাকি যেটা উনি স্টেপ নেওয়ার সেটা উনি স্টেপ নেবেন, আমায় কথা দিয়েছেন। তো আমি যেই স্টেট থেকে দাঁড়াই, I know what your concern is, but আমি যেই আমার দলের, যেই দল আমাকে এগিয়ে দিয়েছে, যে দল আমাকে প্রার্থী করেছে, আমার তো আগে তাকে জানানোর দরকার, সেটা তো একটা বেসিক। আমি তো হঠাৎ করে গিয়ে স্পিকারের হাতে দিয়ে দিতে পারি না, না দিদি অ্যাকসেপ্ট করবেন সেদিন। আমি পলিটিক্সে দাঁড়াতে চাই না, এটাই হলো স্যুট না, হয়তো সবার everyone's destination is not politics.
Bureau report, সূত্রকার সংবাদ।